প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই খেজুর গুড়ের ভিডিওটি বা ব্লগটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, রাজশাহীর কেমিক্যাল মুক্ত খেজুর গুড় নিতে চাইলে, খেতে চাইলে অবশ্যই আমার এই Doyel Media360 চ্যানেলটি ফলো করবেন। একদম 100% কোয়ালিটি সম্পন্ন খেজুর গুড় আমি বাসা থেকে তৈরি করে আপনাদের কাছে পার্সেল করব বা করেও আসছি ইনশাল্লাহ। আজকে 16ই ফেব্রুয়ারি, রোজ রবিবার 2025। আমি আপনাদেরকে দেখাতে চলেছি আজকের খেজুর গুড় তৈরির একটি ব্লগ বা ভিডিও। যদি অরিজিনাল কেমিক্যাল মুক্ত খেজুর গুড় খেতে চান এবং নিতে চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ফয়েল বাটি নিলে যোগাযোগ করতে পারেন, খোরা বাটি এবং পাটালি গুড়, শক্ত পাটালি, ফয়েল বাটি, খোরা বাটি এবং ঝোলা গুড় অর্থাৎ লিকুইড যাকে বলে। যে কোনো কোয়ালিটির গুড় নিতে চাইলে অনলাইনের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করবেন বা আমার কাছে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং বাসায় হোম ডেলিভারিও আমরা দিয়ে থাকি। প্রিয় দর্শক, আগের তুলনায় দাম একটু কম, এখন মাত্র 300 টাকায় আমরা এই অরিজিনাল অর্থাৎ কেমিক্যাল মুক্ত খেজুর গুড় পার্সেল করছি, 300 টাকা কেজি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো খেজুর গুড়ের কাজে, নতুন কোনো খেজুর গুড়ের আয়োজনে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media360 online platform, Mohammad Aslam Uddin, Rajshahi, Chowpukuria বাজার। আল্লাহ হাফেজ।